হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের sweetBong. তো এখন যাচ্ছি Roundhay park এর দিকে, তো ভিডিওটা দেখতে থাকো।
আসল মানে কিন্তু অনিমেষ রয় চৌধুরী, রয় চৌধুরী ছিল তো।
দেখতে পাচ্ছ আমরা Roundhay park এসেছি, আর Roundhay park এখন বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। তো আমার হাজব্যান্ড ছাতাটা ধরে রয়েছে বলে আমি ভিডিওটা জাস্ট করতে পারছি। আর অন্ধকার নেমে গেছে, পাঁচটা বেজে গেছে। তো পরের সপ্তাহে হয়তো আমরা এদিকে থাকবো না, আমরা শিফট করছি এখান থেকে, তার জন্য হয়তো আর এখানে আসতে পারবে না। তো বৃষ্টির মধ্যে ব্লগটা বানাচ্ছি, তো তোমরা দেখো অতি অবশ্যই। তো চলো দেখতে থাকো।
ছাতাটা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হলো Roundhay park. এখানে কিন্তু প্রথম ফিল্মের শুটিং হয়েছিল বলে বলা হয় এটা। এখানে নাকি প্রথম ফিল্মের শুটিং হয়েছিল। তো চলো সামনের দিকে যাওয়া যাক। চলো, তো আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ Roundhay park, বৃষ্টি পড়ছে আর নিচে কিন্তু পিছল রয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর গাছগুলো এখন ন্যাড়া ন্যাড়া হয়ে গেছিলো। আমার হাজবেন্ড এসেছিল এখানে আগস্টে, তখন কিন্তু পুরো হারা ভাড়া ছিল, একদম লাল লাল ফুল ছিল আর ভীষণ সুন্দর লাগছিল। আর বরফ পড়েছিল তখন তো আরো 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 বেশি সুন্দর লাগছিল। তো আমরা সামনের দিকে যাচ্ছি, যতটুকুনি ক্যাপচার করার চেষ্টা করছি করার। তো তোমরা দেখতে থাকো, অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এত কষ্ট করেও কিন্তু ব্লগটা বানাচ্ছি। ফ্রেন্ডস এই হলো Roundhay park. তো দারুণ লাগছে দেখতে, আর বাইরে এত জোরে বৃষ্টি পড়ছে যে তোমাদেরকে বলার কথা না। তো চলো সামনের দিকে এগোচ্ছি। আর সামনের দিকে দেখতে পাচ্ছ একটা হন্টেড ম্যানশন আছে। তো চলো সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কতটা ক্যাপচার করতে পারি, আমরাও বা কতটা ঘুরতে পারি। দেখতে পাচ্ছ এটা হলো হন্টেড ম্যানশন, ভুতুড়ে একটা দেখতে পাচ্ছ। বৃষ্টি এত পড়ছে যে আমি কিছু ক্যাপচারই ঠিক মতো করতে পারছি না, চেষ্টা। তো দেখতে পাচ্ছ আমরা ম্যানশনটার কাছেই দাঁড়িয়ে রয়েছি। এটা হলো Roundhay park. ফ্রেন্ডস দেখতে পাচ্ছ প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, আমরা ওই হন্টেড ম্যানশনটার কাছেই দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। আর বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে ব্লগ বানাবার চেষ্টা করছি। যদিও জানি না কতটা ভালো হবে কতটা মন্দ হবে, তাও চেষ্টা করছি বানাবার, কারণ অঝোরে বৃষ্টি পড়ছে আর ভাবিনি যে এত জোরে বৃষ্টি পড়বে। একটা ইউকে বুঝতেই পারছো কোনো ঠিক নেই। সকালের দিকে অনেক রোদ উঠেছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি একদম পুরো বৃষ্টি, দেখতেই পাচ্ছ। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা, তো চেষ্টা করছি তোলার। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হলো Roundhay park, ইউকে লিডসের Roundhay park. তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোট লেক Roundhay। ছোট লেক মানে ওই দিক দিয়ে লেকটা ওই দিক দিয়ে বড় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর মাঠে কাদা বলে যেতে পারছি না, তো ভীষণ সুন্দর লাগছে বৃষ্টির মধ্যেও। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই হলো লেকটা, ভীষণ সুন্দর লাগছে। তো আমরা এখানে একটা শেল্টার পেয়েছি, তার জন্য দাঁড়িয়ে রয়েছি। এটা হলো Roundhay park. তো বৃষ্টিতে দেখতেই পাচ্ছ, আর অন্ধকার নেমে আসছে। তো এত বৃষ্টি পড়ছে বলে আর কিন্তু আমরা অনেকটা বিশাল বড় জায়গা এরিয়া এটা।
বেরিয়ে যাবো, ঠিক আছে? এবার বেরিয়ে কি আমি তারপর ওই স্টপটাতেই আসবো নাকি কারণ ওই স্টপটাতেই আসলে তোমার উঠে গেলে বাসটা, তাই না? না তোমরা কি ওখান থেকে বাস পাবে আদৌ নাকি এখান থেকে স্টপ যেতে হবে? আচ্ছা, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, তাই তাই করো, তাই করো। এখন এখন অনেক বাদে করো, আমাদের আগে পৌঁছতে যাবো, বাসও তোমরা তোমরা এখন বেরিও না সেন্টার থেকে, দেখো যদি ধরে যায় বৃষ্টিটা, তাই না? একটু দাঁড়িয়ে থাকো ওখানে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হলো Roundhay বড় লেকটা। তো আমরা শেল্টার খুঁজে খুঁজে ভিডিওটা আসলে আমি শুট করছি, নাহলে করতেই পারবো না, এমন অবস্থা। বৃষ্টি তো থামার নাম নেই। তো জুম করে দেখাবার চেষ্টা করছি। এটা হলো Roundhay বড় লেকটা, তো ভীষণ সুন্দর লাগছে। দিনে যেমন একটা আলাদা মায়া থাকে, তেমনি রাতেরও একটা ব্যাপার রয়েছে, রাতেরও একটা জাদু আছে, তো দেখতেই পাচ্ছ। চেষ্টা করছি দেখাবার।
পাচ্ছ হাসু ভাইয়া চলে এসেছে। আর বৃষ্টি,
কাছে নিয়ে যেতে হবে, মোবাইলটা কাছে নিয়ে নিয়ে যা কাছে।
এটা এসো। তো হাসু ভাইয়াগুলো দেখতে পাচ্ছ। আর পুরো লেকটা দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টিটা কমে গেছিল, আবার বেড়ে গেল। তো দেখতে পাচ্ছ কত বড় বড় রাজহাঁস। তো ফ্রেন্ডস এখানে আমি ব্লগটা এন্ড করছি, ঘরে চলে এসেছি, এখন জাস্ট ঘরে ঢুকে যাব। তো চলে এসেছি ইকো সেন্ট্রালে। তো ব্লগটা এখানে এন্ড করলাম। তো ভালো লাগলো ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন করে দিও। তো চলো এখনের জন্য বাই বাই।